দর্শক, এই মুহূর্তে কালের কণ্ঠের লাইভে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। লাকসাম উপজেলার যে স্টেডিয়াম রয়েছে সেখান থেকে আপনারা দেখছেন আমার পিছনে জনসমুদ্রের রূপ নিয়েছে বিএনপির আজকের এই জনসমাবেশ এবং এই জনসমাবেশে উপস্থিত হয়েছেন ইতিমধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সেই সাথে এই লাকসামকে কেন্দ্র করে আজকে যে জনসমাবেশ, সেই জনসমাবেশে হাজার হাজার মানুষের সমাগম ঘটেছে। পরিপূর্ণভাবে কানায় কানায় রূপ নিয়েছে এই বিএনপির যারা নেতাকর্মীরা রয়েছেন তাদের এবং সেই সাথে আজকের এই বিশাল জনসভায় পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী কিন্তু এই জনসমাবেশ শুরু হয়েছে এবং সেই সাথে আজকের এই জনসভায় প্রধান অতিথি হিসেবে রয়েছেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মহাসচিব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সেই সাথে প্রধান বক্তা হিসেবে রয়েছেন জনাব বরকতুল্লাহ বুলু, ভাইস চেয়ারম্যান জাতীয়তাবাদী দল বিএনপি এবং বিশেষ বক্তা হিসেবে রয়েছেন জনাব কর্নেল অবসরপ্রাপ্ত এম আনোয়ারুল আজিম এবং সেই সাথে সভাপতি সভাপতিত্ব করছেন জনাব আবুল কালাম, শিল্প বিষয়ক সম্পাদক বাংলাদেশ জাতীয়বাদী। এবং আপনারা দেখছেন জাতীয়তাবাদী দল বিএনপি এবং আপনারা দর্শক আপনারা দেখছেন যে এই জনসমাবেশকে কেন্দ্র করে এই লাকসামবাসী এবং মনোহরগঞ্জ উপজেলা এই দুটি মিলেই কিন্তু একটি আসন এবং এই আসনে প্রায় ষোলো বছর, পনেরো থেকে ষোলো বছর পর এই জনসমাবেশের আয়োজন করা হয়েছে এবং এই জনসমাবেশে কেন্দ্রীয় নেতারা কিন্তু এতদিন আসেনি এমনটা দাবি করছে এখানকার যারা নেতৃবৃন্দ রয়েছে। তবে আজকে এই পনেরো বছর পরে তারা যে জনসমাবেশ করেছে এবং সেখানে বিএনপির মহাসচিবকে পেয়ে সকলে আনন্দ উল্লাস প্রকাশ করছে এবং সেই সাথে ফ্যাসিস্ট খুনি সরকারের আমলে তাদের যে দুঃখ দুর্দশা, গুম, হত্যা এই সকল বিষয়গুলো তাদের বক্তব্যের মধ্যে দিয়ে তুলে ধরছে। এবং আপনারা দেখছেন নারী পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সকল বয়সী মানুষ এসে উপস্থিত হতে শুরু করেছে সকালের পর থেকেই এই স্টেডিয়ামের প্রাঙ্গণে এবং যা ঠিক তিনটা বিশ মিনিটে মহাসচিব যখন এই মাঠের প্রাঙ্গণে প্রবেশ করেন এবং তার পরপরই কিন্তু সকল মানুষের মধ্যে এক আনন্দ উল্লাস বিরাজ করছে। এবং সেই সাথে আমরা দেখছি যে এই মহা এই যে জনসমাবেশ হচ্ছে তার ফলে পুরো এই লাকসাম উপজেলার যে পৌরসভা রয়েছে চতুর্দিকে ব্যানার ফেস্টুনে সুসজ্জিত করেছে এবং বিভিন্ন ধরনের বেলুনও উঠছে এবং সেই সাথে পুরো রঙিনভাবে কিন্তু এই পুরো লাকসাম শহর সেজেছে। আপনারা দেখছেন এখানে যারা নারী পুরুষ রয়েছেন, আমরা অনেকের সাথে কথা বলেছি, তাদের কাছ থেকে এই জনসমাবেশকে কেন্দ্র করে তাদের অনুভূতি জানার চেষ্টা করেছি বা আপনাদেরকে একটু জানান জানানোর চেষ্টা করব। দর্শক,
অত্যন্ত পরিশ্রমী নেতা।
জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
দর্শক, আপনারা ইতিমধ্যে দেখছেন এখানে যারা উপস্থিত হয়েছেন তারা এই লাকসাম উপজেলার যে নেতা নেতৃবৃন্দ রয়েছেন, নেতারা রয়েছেন, তারা যারা এখন বক্তব্য দিচ্ছেন তাদের বক্তব্য কিন্তু তারা শুনছেন এবং স্লোগানে মুখরিত করে রেখেছে।
মঞ্চ উপবিষ্ট আছেন
এবং আপনারা দেখছেন সকল বয়সী মানুষ কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত রয়েছে। ধর্মীয় দিক থেকে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, মুসলিম ধর্ম, যে যারাই রয়েছেন তারাই কিন্তু আজকে এই জনসমাবেশে যোগ দিয়েছেন। আমরা একটু কথা বলতে চাই।
তাই আপনারা মাধ্যমে
জি হ্যালো, আমাদের এই উপজেলায় যারা ছিল না তারা আসলে বলতে পারবে না এখানে আমরা কতটা নির্যাতিত, কতটা অত্যাচারিত। স্বৈরাচার শাসকের সময়টা এই উপজেলার মানুষ কত কষ্টে ছিল কিটা কেউ কল্পনা করতে পারবে না। এখানে বিএনপি কোনো প্রোগ্রাম, মিছিল, মিটিং কিচ্ছু করতে পারে নাই। এখানের মানুষ এই আজকের স্বাধীনতা, আজকের বাক স্বাধীনতা পেয়েছে মানুষের জীবন জীবনের বিনিময়ে, মানুষের রক্তের বিনিময়ে, মানুষের মানে নিজের কেরিয়ার ছেড়ে দেওয়ার বিনিময়ে, অসংখ্য ত্যাগ, নিজেকে নিঃস্ব করার বিনিময়ে আজকের আমাদের এই সম্মেলন। আজকে আমরা স্বাধীনভাবে স্বাধীন আকাশের নিচে কথা বলতে পারতেছি আমরা আজকে।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনছিলেন যে ফ্যাসিস্ট শেখ হাসিনার থাকাকালীন এখানকার যারা এই বিএনপি নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু তাদের যে মত প্রকাশ, তাদের স্বাধীনতা এবং তাদের যে রাজনৈতিক চর্চা সেটি আসলে তারা করতে পারেনি, এমনটা কিন্তু তারা দাবি করছে। এবং আমরা যেমনটা দেখছি এইদিকে যে যেখানে মঞ্চ তৈরি করা হয়েছে সেখানে রয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সেই সাথে এখানকার যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা বক্তৃতা রাখছেন। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যিনি, তিনি কিন্তু এখানকার যারা নেতাকর্মী রয়েছেন তাদের বক্তব্য কিন্তু শুনছেন। আপনারা আমাদের এই মুহূর্তে আপনাকে দেখাচ্ছি যে এখানে বরকতুল্লাহ বুলু সহ এবং বিএনপির যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু সকলে এখানে উপস্থিত হয়েছেন। দর্শক, এই লাকসামে আজকে পনেরো বছর পর যে
মন্ত্রী তাজুল ইসলাম কর্তৃক বিভিন্ন
জনসমাবেশের আয়োজন করা হয়েছে, একে কেন্দ্র করে এক আনন্দ উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে এই লাকসামের উপজেলায় যে স্টেডিয়ামটি রয়েছে সেখানে। এবং সেই সাথে আমরা যেমনটা দেখছি
প্রমাণ করে এই লাকসাম মনোহরগঞ্জের মানুষ বিএনপির এখানে গাড়ি এবং
হাজার হাজার শত শত মানুষের সমাগম এই লাকসাম উপজেলার জনসমাবেশকে কেন্দ্র করে। দর্শক, আপনারা দেখুন দেখছিলেন কালের কণ্ঠ এবং আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ রাইয়ান হোসেন।
লাকসাম মনোহরগঞ্জের মাঠে আবুল কালাম সাহেবের ঘাটে।